প্রিয় বন্ধুরা, আজ আমি যে কাহিনী তোমাদের সামনে আনতে চলেছি তা কেবল ইতিহাস নয়, তা কেবল কোনো পুরাণের গল্প নয়, এটি মানুষের অন্তরের গভীরতম প্রশ্নের উত্তর।
প্রিয় বন্ধুরা, আজ আমি যে কাহিনী তোমাদের সামনে আনতে চলেছি তা কেবল ইতিহাস নয়, তা কেবল কোনো পুরাণের গল্প নয়, এটি মানুষের অন্তরের গভীরতম প্রশ্নের উত্তর।
আমরা সবাই বেঁচে আছি, প্রতিদিন দৌড়ে চলেছি, কখনো সুখে, কখনো দুঃখে, কখনো আশায়, কখনো হতাশায়।
আমরা সবাই বেঁচে আছি, প্রতিদিন দৌড়ে চলেছি, কখনো সুখে, কখনো দুঃখে, কখনো আশায়, কখনো হতাশায়।
কিন্তু এক কঠিন সত্যকে আমরা যতই ভুলে থাকতে চাই, ততই তা আমাদের সামনে এসে দাঁড়ায়, মৃত্যু অবশ্যম্ভাবী।
কিন্তু এক কঠিন সত্যকে আমরা যতই ভুলে থাকতে চাই, ততই তা আমাদের সামনে এসে দাঁড়ায়, মৃত্যু অবশ্যম্ভাবী।
রাজা হোক, দরিদ্র হোক, পণ্ডিত হোক বা অশিক্ষিত, কেউ এই নিয়ম এড়াতে পারেনি, পারবেও না।
রাজা হোক, দরিদ্র হোক, পণ্ডিত হোক বা অশিক্ষিত, কেউ এই নিয়ম এড়াতে পারেনি, পারবেও না।
কিন্তু প্রশ্ন হল, যখন মৃত্যু আমাদের দুয়ারে এসে দাঁড়াবে, তখন আমরা কি প্রস্তুত থাকব?
কিন্তু প্রশ্ন হল, যখন মৃত্যু আমাদের দুয়ারে এসে দাঁড়াবে, তখন আমরা কি প্রস্তুত থাকব?
এই প্রশ্নের উত্তরই খুঁজেছিলেন মহারাজ Parikshit.
এই প্রশ্নের উত্তরই খুঁজেছিলেন মহারাজ Parikshit.
শ্রীকৃষ্ণের মহাপ্রস্থান পরবর্তী সময়ে তিনি কলিযুগের সূচনালগ্নে দাঁড়িয়েছিলেন।
শ্রীকৃষ্ণের মহাপ্রস্থান পরবর্তী সময়ে তিনি কলিযুগের সূচনালগ্নে দাঁড়িয়েছিলেন।
তখন তাঁর জীবনে যা ঘটল তা শুধু তাঁর নয়, আমাদের সবার জীবনের জন্য এক অমূল্য দিশা।
তখন তাঁর জীবনে যা ঘটল তা শুধু তাঁর নয়, আমাদের সবার জীবনের জন্য এক অমূল্য দিশা।
বন্ধুরা, আমি আপনাদের কাছে একটি অনুরোধ রাখছি।
বন্ধুরা, আমি আপনাদের কাছে একটি অনুরোধ রাখছি।
আজকের এই কাহিনী যদি তোমরা শুনতে শুরু করেন, তবে দয়া করে অর্ধেক শুনে থেমে যাবেন না, কারণ এই গল্পের প্রতিটি অধ্যায়, প্রতিটি ঘটনা আপনাকে জীবনের নতুন এক সত্য বুঝতে সাহায্য করবে।
আজকের এই কাহিনী যদি তোমরা শুনতে শুরু করেন, তবে দয়া করে অর্ধেক শুনে থেমে যাবেন না, কারণ এই গল্পের প্রতিটি অধ্যায়, প্রতিটি ঘটনা আপনাকে জীবনের নতুন এক সত্য বুঝতে সাহায্য করবে।
শুরুর কাহিনী হয়তো আপনাকে মুগ্ধ করবে, কিন্তু শেষ অংশ আপনার অন্তরকে কাঁপিয়ে তুলবে, আপনাকে প্রশ্ন করতে বাধ্য করবে, আমি কি জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পেয়েছি?
শুরুর কাহিনী হয়তো আপনাকে মুগ্ধ করবে, কিন্তু শেষ অংশ আপনার অন্তরকে কাঁপিয়ে তুলবে, আপনাকে প্রশ্ন করতে বাধ্য করবে, আমি কি জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পেয়েছি?
তাই বন্ধুরা, প্রতিশ্রুতি দিন, আজকের এই কাহিনী আপনি শেষ পর্যন্ত শুনবেন, কারণ হয়তো এখানেই লুকিয়ে আছে আপনার নিজের জীবনের উত্তর।
তাই বন্ধুরা, প্রতিশ্রুতি দিন, আজকের এই কাহিনী আপনি শেষ পর্যন্ত শুনবেন, কারণ হয়তো এখানেই লুকিয়ে আছে আপনার নিজের জীবনের উত্তর।
আর হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, সবসময় শুভ কাজ সম্পন্ন করাই ভালো।
আর হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, সবসময় শুভ কাজ সম্পন্ন করাই ভালো।
বন্ধুরা, কখনো কি ভেবেছেন আলো নিভে গেলে কেমন লাগে পৃথিবীকে দেখতে?
বন্ধুরা, কখনো কি ভেবেছেন আলো নিভে গেলে কেমন লাগে পৃথিবীকে দেখতে?
যেমন আকাশে ঘন মেঘের আড়ালে সূর্য যদি ডুবে যায়, অন্ধকারে ডুবে যায় চারদিক, তেমনই একদিন ঘটেছিল এই Mahabharata ীয় ভূমিতে।
যেমন আকাশে ঘন মেঘের আড়ালে সূর্য যদি ডুবে যায়, অন্ধকারে ডুবে যায় চারদিক, তেমনই একদিন ঘটেছিল এই Mahabharata ীয় ভূমিতে।
শ্রীকৃষ্ণ, সেই পরম পুরুষোত্তম, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর অবতার, যিনি কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনকে শিখিয়েছিলেন গীতার অমৃত জ্ঞান, সেই কৃষ্ণ যখন পৃথিবীর কর্ম শেষ করলেন, তখন এই মানবলোকে শুরু হল এক নতুন অধ্যায়।
শ্রীকৃষ্ণ, সেই পরম পুরুষোত্তম, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর অবতার, যিনি কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনকে শিখিয়েছিলেন গীতার অমৃত জ্ঞান, সেই কৃষ্ণ যখন পৃথিবীর কর্ম শেষ করলেন, তখন এই মানবলোকে শুরু হল এক নতুন অধ্যায়।
দ্বারকার সমুদ্রতটে বসেছিলেন কৃষ্ণ।
দ্বারকার সমুদ্রতটে বসেছিলেন কৃষ্ণ।
চারদিকে নিস্তব্ধতা, শুধু সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে তটে।
চারদিকে নিস্তব্ধতা, শুধু সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে তটে।
চোখে তাঁর যেন এক অদ্ভুত শান্তি।
চোখে তাঁর যেন এক অদ্ভুত শান্তি।
তিনি জানতেন, অবতার রূপে পৃথিবীতে তাঁর লীলা সমাপ্তির সময় এসে গেছে।
তিনি জানতেন অবতার রূপে পৃথিবীতে তাঁর লীলা সমাপ্তির সময় এসে গেছে।
দ্বারকাবাসীরা তখনও জানতেন না তাদের প্রাণপ্রিয় কৃষ্ণ বিদায় নেবেন।
দ্বারকাবাসীরা তখনও জানতেন না তাদের প্রাণপ্রিয় কৃষ্ণ বিদায় নেবেন।
কৃষ্ণের ভাই বলরাম আগেই যোগসমাধিতে প্রবেশ করেছেন।
কৃষ্ণের ভাই বলরাম আগেই যোগ সমাধিতে প্রবেশ করেছেন।
এখন কৃষ্ণ একা ধ্যানমগ্ন, যেন নিজের অন্তরের সঙ্গে কথা বলছেন।
এখন কৃষ্ণ একা ধ্যানমগ্ন, যেন নিজের অন্তরের সঙ্গে কথা বলছেন।
হঠাৎ এক শিকারী, যার নাম ছিল জরা, দূর থেকে কৃষ্ণকে দেখে ফেলল।
হঠাৎ এক শিকারী, যার নাম ছিল জরা, দূর থেকে কৃষ্ণকে দেখে ফেলল।
তাঁর পদতলে তখন ঝলমল করছিল সোনালি আলো।
তাঁর পদতলে তখন ঝলমল করছিল সোনালি আলো।
জরা ভেবেছিল এটি একটি হরিণ।
জরা ভেবেছিল এটি একটি হরিণ।
সে তীর ছুঁড়ল।
সে তীর ছুঁড়ল।
সেই তীর কৃষ্ণের পদতলে এসে বিদ্ধ হল।
সেই তীর কৃষ্ণের পদতলে এসে বিদ্ধ হল।
বন্ধুরা, কল্পনা করতে পারেন, যিনি গোবর্ধন পর্বত তুলেছিলেন, যিনি কংসকে ধ্বংস করেছিলেন, যিনি কুরুক্ষেত্রে ধর্মের জয় নিশ্চিত করেছিলেন, সেই কৃষ্ণ বিদায় নিলেন এক সাধারণ শিকারীর হাতে।
বন্ধুরা, কল্পনা করতে পারেন, যিনি গোবর্ধন পর্বত তুলেছিলেন, যিনি কংসকে ধ্বংস করেছিলেন, যিনি কুরুক্ষেত্রে ধর্মের জয় নিশ্চিত করেছিলেন, সেই কৃষ্ণ বিদায় নিলেন এক সাধারণ শিকারীর হাতে।
কিন্তু এটাই লীলা।
কিন্তু এটাই লীলা।
কারণ কৃষ্ণ চেয়েছিলেন মানুষ বুঝুক, তিনি ভগবান হলেও পৃথিবীতে মানুষের মতো জন্ম নিয়েছেন, মানুষের মতোই বিদায় নেবেন।
কারণ কৃষ্ণ চেয়েছিলেন মানুষ বুঝুক তিনি ভগবান হলেও পৃথিবীতে মানুষের মতো জন্ম নিয়েছেন, মানুষের মতোই বিদায় নেবেন।
শিকারী জরা দৌড়ে এসে কাঁদতে কাঁদতে কৃষ্ণের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগল।
শিকারী জরা দৌড়ে এসে কাঁদতে কাঁদতে কৃষ্ণের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগল।
কিন্তু কৃষ্ণ স্নেহভরা হাসিতে বললেন, ভয় করো না, সবই আমার ইচ্ছায় হয়েছে।
কিন্তু কৃষ্ণ স্নেহভরা হাসিতে বললেন, ভয় করো না, সবই আমার ইচ্ছায় হয়েছে, তুমি আমার কোনো অপরাধ করনি, তুমি শুধু যন্ত্রমাত্র।
তুমি আমার কোনো অপরাধ করনি, তুমি শুধু যন্ত্রমাত্র। এই বলে কৃষ্ণ চোখ বুজলেন।
এই বলে কৃষ্ণ চোখ বুজলেন।
চারদিকে আলো ঝলমল করতে লাগল।
চারদিকে আলো ঝলমল করতে লাগল।
দেবলোক থেকে দেবদেবীরা তাকে অভ্যর্থনা জানাতে এল।
দেবলোক থেকে দেবদেবীরা তাকে অভ্যর্থনা জানাতে এলো।
সেই মুহূর্তে দ্বারকার নগরে ধ্বংস শুরু হল, ভূমি কেঁপে উঠল, সমুদ্র জলোচ্ছ্বাসে ভাসিয়ে নীল স্বর্ণনগরী।
সেই মুহূর্তে দ্বারকার নগরে ধ্বংস শুরু হল, ভূমি কেঁপে উঠল, সমুদ্র জলোচ্ছ্বাসে ভাসিয়ে নীল স্বর্ণনগরী।
কৃষ্ণের লীলা ভুবনে শেষ হল।
কৃষ্ণের লীলা ভুবনে শেষ হল।
এদিকে হস্তিনাপুরে বসেছিলেন যুধিষ্ঠির মহারাজ।
এদিকে হস্তিনাপুরে বসেছিলেন যুধিষ্ঠির মহারাজ।
তিনি জানতেন না তাঁর প্রিয় সখা, তাঁর পথপ্রদর্শক কৃষ্ণ বিদায় নিয়েছেন।
তিনি জানতেন না তাঁর প্রিয় সখা, তাঁর পথপ্রদর্শক কৃষ্ণ বিদায় নিয়েছেন।
কিন্তু হঠাৎ অন্তরে অস্থিরতা অনুভব করলেন।
কিন্তু হঠাৎ অন্তরে অস্থিরতা অনুভব করলেন।
হৃদয়ে শূন্যতা এসে ভর করল।
হৃদয়ে শূন্যতা এসে ভর করল।
কিছুদিন পর বার্তা এলো, শ্রীকৃষ্ণ দ্বারকায় পরলোক গমন করেছেন।
কিছুদিন পর বার্তা এলো, শ্রীকৃষ্ণ দ্বারকায় পরলোক গমন করেছেন।
শুনে যুধিষ্ঠির বাকরুদ্ধ হয়ে গেলেন।
শুনে যুধিষ্ঠির বাকরুদ্ধ হয়ে গেলেন।
চোখ ভরে জল এল।
চোখ ভরে জল এল।
তিনি বললেন, যে কৃষ্ণের হাত ধরে আমি কুরুক্ষেত্রের যুদ্ধ জিতেছি, যে কৃষ্ণ না থাকলে আজ আমরা কেউ বেঁচে থাকতাম না, সেই কৃষ্ণ আর নেই।
তিনি বললেন, যে কৃষ্ণের হাত ধরে আমি কুরুক্ষেত্রের যুদ্ধ জিতেছি, যে কৃষ্ণ না থাকলে আজ আমরা কেউ বেঁচে থাকতাম না, সেই কৃষ্ণ আর নেই।
তাহলে এই পৃথিবীতে থাকার মানেই বা কি?
তাহলে এই পৃথিবীতে থাকার মানেই বা কি?
ভ্রাতাগণ ভীম, অর্জুন, নকুল, সহদেব তাঁর দিকে তাকিয়েছিল নিস্তব্ধ হয়ে।
ভ্রাতাগণ ভীম, অর্জুন, নকুল, সহদেব তাঁর দিকে তাকিয়েছিল নিস্তব্ধ হয়ে।
অর্জুন কাঁদছিলেন, কারণ তিনিই তো গীতা শুনেছিলেন কৃষ্ণের মুখে।
অর্জুন কাঁদছিলেন, কারণ তিনিই তো গীতা শুনেছিলেন কৃষ্ণের মুখে।
যুধিষ্ঠিরের হৃদয় তখনও একটাই কথা বলছিল, যে সূর্য অস্ত গেছে তার আলো আর পৃথিবী জ্বলবে না।
যুধিষ্ঠিরের হৃদয় তখনও একটাই কথা বলছিল, যে সূর্য অস্ত গেছে, তার আলো আর পৃথিবী জ্বলবে না।
কৃষ্ণের বিদায় শুধু যুধিষ্ঠিরকে নয়, গোটা পৃথিবীকে নাড়িয়ে দিল।
কৃষ্ণের বিদায় শুধু যুধিষ্ঠিরকে নয়, গোটা পৃথিবীকে নাড়িয়ে দিল।
কারণ কৃষ্ণই ছিলেন যুগধর্মের ধারক।
কারণ কৃষ্ণই ছিলেন যুগধর্মের ধারক।
তার বিদায়ের সঙ্গে সঙ্গে শুরু হল এক অন্ধকার যুগের আগমন, যা পরে Kaliyuga নামে পরিচিত হল।
তার বিদায়ের সঙ্গে সঙ্গে শুরু হল এক অন্ধকার যুগের আগমন, যা পরে Kaliyuga নামে পরিচিত হল।
বন্ধুরা, কৃষ্ণ বিদায় নিলেন।
বন্ধুরা, কৃষ্ণ বিদায় নিলেন।
সমুদ্র গ্রাস করল দ্বারকানগরীকে।
সমুদ্র গ্রাস করল দ্বারকানগরীকে।
হস্তিনাপুরে খবর পৌঁছতেই যেন পৃথিবী থমকে গেল।
হস্তিনাপুরে খবর পৌঁছতেই যেন পৃথিবী থমকে গেল।
যুধিষ্ঠির মহারাজ তখন বুঝলেন, যুগান্তর ঘটেছে।
যুধিষ্ঠির মহারাজ তখন বুঝলেন যুগান্তর ঘটেছে।
কৃষ্ণ ছাড়া রাজ্য আর ক্ষমতার কোনো মানে নেই।
কৃষ্ণ ছাড়া রাজ্য আর ক্ষমতার কোনো মানে নেই।
যুধিষ্ঠির একদিন সভায় বসলেন।
যুধিষ্ঠির একদিন সভায় বসলেন।
ভ্রাতাদের নিয়ে তিনি নীরবভাবে বললেন, আমাদের কাজ শেষ হয়েছে, ধর্ম প্রতিষ্ঠা হয়েছে, অধর্ম বিনাশ হয়েছে।
ভ্রাতাদের নিয়ে তিনি নীরবভাবে বললেন, আমাদের কাজ শেষ হয়েছে, ধর্ম প্রতিষ্ঠা হয়েছে, অধর্ম বিনাশ হয়েছে, কৃষ্ণ আর নেই।
কৃষ্ণ আর নেই। এবার আমাদেরও পৃথিবীর পথ ছেড়ে দিতে হবে, কারণ রাজ্য মানুষের জন্য, আমরা তার সেবক।
এবার আমাদেরও পৃথিবীর পথ ছেড়ে দিতে হবে, কারণ রাজ্য মানুষের জন্য, আমরা তার সেবক।
এখন নতুন প্রজন্মকে দায়িত্ব নিতে হবে।
এখন নতুন প্রজন্মকে দায়িত্ব নিতে হবে।
ভীম চুপ করেছিল, অর্জুন মাথা নিচু করে বসেছিল।
ভীম চুপ করেছিল, অর্জুন মাথা নিচু করে বসেছিল।
ছোট ভাই নকুল সহদেবও চোখ মুছছিল।
ছোট ভাই নকুল সহদেবও চোখ মুছছিল।
যুধিষ্ঠির রাজমুকুট খুলে রাখেন।
যুধিষ্ঠির রাজমুকুট খুলে রাখেন।
তিনি বললেন, এখন থেকে এই সিংহাসনের যোগ্য অধিকারী মহারাজ Parikshit.
তিনি বললেন, এখন থেকে এই সিংহাসনের যোগ্য অধিকারী মহারাজ Parikshit.
এখন বন্ধুরা, একটু শোনাই মহারাজ পরীক্ষিতের কাহিনী।
এখন বন্ধুরা, একটু শোনাই মহারাজ পরীক্ষিতের কাহিনী।
Parikshit ছিলেন অর্জুনপুত্র অভিমন্যুর সন্তান।
Parikshit ছিলেন অর্জুন পুত্র অভিমন্যুর সন্তান।
মনে আছে তো, কুরুক্ষেত্র যুদ্ধে যখন অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করে বীরগতি লাভ করেন, তখন তাঁর স্ত্রী উত্তরার গর্ভে ছিল এই শিশু।
মনে আছে তো, কুরুক্ষেত্র যুদ্ধে যখন অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করে বীরগতি লাভ করেন, তখন তাঁর স্ত্রী উত্তরার গর্ভে ছিল এই শিশু।
যুদ্ধ শেষে যখন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, তখন গর্ভস্থ Parikshit নিশ্চিহ্ন হতে বসেছিল।
যুদ্ধ শেষে যখন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, তখন গর্ভস্থ Parikshit নিশ্চিহ্ন হতে বসেছিল।
সেই সময় ভগবান কৃষ্ণই তাঁর সুদর্শন চক্র দ্বারা উত্তরার গর্ভে প্রবেশ করে শিশুটিকে রক্ষা করেছিলেন।
সেই সময় ভগবান কৃষ্ণই তাঁর সুদর্শন চক্র দ্বারা উত্তরার গর্ভে প্রবেশ করে শিশুটিকে রক্ষা করেছিলেন।
তাই Parikshit মানেই কৃষ্ণের আশীর্বাদধন্য সন্তান।
তাই Parikshit মানেই কৃষ্ণের আশীর্বাদধন্য সন্তান।
রাজ্যভার ভার পরীক্ষিতকে দিয়ে যুধিষ্ঠির মহারাজ ভ্রাতাদের নিয়ে হিমালয়ের পথে বেরিয়ে গেলেন।
রাজ্যভার ভার পরীক্ষিতকে দিয়ে যুধিষ্ঠির মহারাজ ভ্রাতাদের নিয়ে হিমালয়ের পথে বেরিয়ে গেলেন।
সেটি ছিল তাঁদের মহাপ্রস্থান।
সেটি ছিল তাঁদের মহাপ্রস্থান।
ভাবুন তো, একদা যে পাণ্ডবরা বিসর্জন করেছিলেন, আজ তাঁরা রাজপাট ছেড়ে নগ্নপদে শুধু কুন্তির আশীর্বাদ নিয়ে গঙ্গার তীরে হেঁটে চলেছেন।
ভাবুন তো, একদা যে পাণ্ডবরা বিসর্জন করেছিলেন, আজ তাঁরা রাজপাট ছেড়ে নগ্নপদে শুধু কুন্তির আশীর্বাদ নিয়ে গঙ্গার তীরে হেঁটে চলেছেন।
তাদের চোখে কোনো দুঃখ নেই, শুধু একটাই শান্তি, এখন তাঁরা আবার কৃষ্ণের সান্নিধ্যে যাবেন।
তাদের চোখে কোনো দুঃখ নেই, শুধু একটাই শান্তি, এখন তারা আবার কৃষ্ণের সান্নিধ্যে যাবেন।
এভাবেই পাণ্ডবপুত্র একে একে তাঁরা দেহ ত্যাগ করলেন।
এভাবেই পাণ্ডবপুত্র একে একে তাঁরা দেহ ত্যাগ করলেন।
অর্জুনের গান্ডীব ধনুক আর বাজল না, ভীমের গদা আর আঘাত হানল না।
অর্জুনের গান্ডীব ধনুক আর বাজল না, ভীমের গদা আর আঘাত হানল না।
সব শক্তি মিলিয়ে গেল সেই অসীম ব্রহ্মে।
সব শক্তি মিলিয়ে গেল সেই অসীম ব্রহ্মে।
তখন হস্তিনাপুরে রাজা হলেন Parikshit.
তখন হস্তিনাপুরে রাজা হলেন Parikshit.
তিনি ছিলেন ন্যায়পরায়ণ, কৃষ্ণভক্ত, সত্যব্রতী রাজা।
তিনি ছিলেন ন্যায়পরায়ণ, কৃষ্ণভক্ত, সত্যব্রতী রাজা।
প্রজারা তাঁকে ভালোবাসত।
প্রজারা তাঁকে ভালোবাসত।
তাঁর শাসনে দেশ শান্তিতে ভরে উঠেছিল।
তাঁর শাসনে দেশ শান্তিতে ভরে উঠেছিল।
কিন্তু এটাই ছিল সেই সময় যখন ধীরে ধীরে Kaliyuga প্রবেশ করতে শুরু করল।
কিন্তু এটাই ছিল সেই সময় যখন ধীরে ধীরে Kaliyuga প্রবেশ করতে শুরু করল।
একদিন Parikshit মহারাজ অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করলেন।
একদিন Parikshit মহারাজ অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করলেন।
তিনি যখন সিংহাসনে বসেছিলেন, তখন ভাবলেন, পৃথিবী থেকে ধর্মের অবলম্বন চলে যাচ্ছে, কৃষ্ণ নেই, পাণ্ডবরাও নেই, তাহলে আমি কিভাবে এই যুগকে রক্ষা করব?
তিনি যখন সিংহাসনে বসেছিলেন, তখন ভাবলেন, পৃথিবী থেকে ধর্মের অবলম্বন চলে যাচ্ছে, কৃষ্ণ নেই, পাণ্ডবরাও নেই, তাহলে আমি কিভাবে এই যুগকে রক্ষা করব?
এমন সময় খবর এলো, কলি ধীরে ধীরে রাজ্যের চারদিকে ছড়িয়ে পড়ছে।
এমন সময় খবর এলো, কলি ধীরে ধীরে রাজ্যের চারদিকে ছড়িয়ে পড়ছে।
কলি কি?
কলি কি?
কলি মানে হিংসা, মিথ্যা, লোভ, লালসা।
কলি মানে হিংসা, মিথ্যা, লোভ, লালসা।
যখন মানুষ ধর্ম ভুলে যায়, তখন কলি এসে শাসন করে।
যখন মানুষ ধর্ম ভুলে যায়, তখন কলি এসে শাসন করে।
একদিন মহারাজ Parikshit শিকার করতে বেরোলেন।
একদিন মহারাজ Parikshit শিকার করতে বেরোলেন।
পথে তিনি দেখলেন এক শ্বেতবর্ণ ষাঁড়, তিন পা ভাঙা, শুধু এক পায়ে দাঁড়িয়ে কাঁদছে।
পথে তিনি দেখলেন এক শ্বেতবর্ণ ষাঁড়, তিন পা ভাঙা, শুধু এক পায়ে দাঁড়িয়ে কাঁদছে।
তার পাশে দাঁড়িয়ে আছে এক গাভী, চোখে অশ্রু।
তার পাশে দাঁড়িয়ে আছে এক গাভী, চোখে অশ্রু।
ষাঁড়টির নাম ছিল ধর্ম।
ষাঁড়টির নাম ছিল ধর্ম।
গাভীটি ছিল ভূমিদেবী।
গাভীটি ছিল ভূমিদেবী।
তাদের ওপর একজন কালো মানুষ লাঠি নিয়ে আঘাত করছে।
তাদের ওপর একজন কালো মানুষ লাঠি নিয়ে আঘাত করছে।
সেই মানুষই ছিল কলিযুগের প্রতীক।
সেই মানুষই ছিল কলিযুগের প্রতীক।
Parikshit দেখে তলোয়ার বের করলেন।
Parikshit দেখে তলোয়ার বের করলেন।
তিনি চেঁচিয়ে বললেন, হে অধর্ম, আমি রাজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারি না যখন তুমি ধর্ম আর পৃথিবীর ওপর আঘাত করছ।
তিনি চেঁচিয়ে বললেন, হে অধর্ম, আমি রাজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারি না যখন তুমি ধর্ম আর পৃথিবীর ওপর আঘাত করছ।
তখন কলি রাজা পরীক্ষিতের পায়ে পড়ে বলল, রাজন, আমি যুগের নিয়মে এসেছি, আমাকে তুমি পুরোপুরি বন্ধ করতে পারবে না।
তখন কলি রাজা পরীক্ষিতের পায়ে পড়ে বলল, রাজন, আমি যুগের নিয়মে এসেছি, আমাকে তুমি পুরোপুরি বন্ধ করতে পারবে না।
তবে আমি কোথায় থাকব তা তুমি নির্ধারণ করতে পারো।
তবে আমি কোথায় থাকব তা তুমি নির্ধারণ করতে পারো।
রাজা Parikshit একটু ভেবে বললেন, তাহলে শোনো, তুমি কেবল চার জায়গায় বাস করতে পারবে।
রাজা Parikshit একটু ভেবে বললেন, তাহলে শোনো, তুমি কেবল চার জায়গায় বাস করতে পারবে।
এক, যেখানে জুয়া খেলা হয়।
এক, যেখানে জুয়া খেলা হয়।
দুই, যেখানে মদ পান হয়।
দুই, যেখানে মদ পান হয়।
তিন, যেখানে অবৈধ সম্পর্ক চলে।
তিন, যেখানে অবৈধ সম্পর্ক চলে।
চার, যেখানে পশু হত্যা হয়।
চার, যেখানে পশু হত্যা হয়।
কলি সম্মত হল, কিন্তু ধীরে ধীরে মানুষের লোভ বাড়তে লাগল, আর সেই চার স্থান থেকে কলি ক্রমে ছড়িয়ে পড়তে শুরু করল সমগ্র পৃথিবীতে।
কলি সম্মত হল, কিন্তু ধীরে ধীরে মানুষের লোভ বাড়তে লাগল। আর সেই চার স্থান থেকে কলি ক্রমে ছড়িয়ে পড়তে শুরু করল সমগ্র পৃথিবীতে।
বন্ধুরা, এখান থেকেই শুরু হল কলিযুগের আসল ইতিহাস।
বন্ধুরা, এখান থেকেই শুরু হল কলিযুগের আসল ইতিহাস।
এখনও পর্যন্ত পৃথিবী সোনালি আলো ভরপুর ছিল কৃষ্ণের উপস্থিতিতে, কিন্তু তাঁর বিদায়ের পর আর পাণ্ডবদের চলে যাওয়ার পর মানব সমাজে ধীরে ধীরে অন্ধকার নেমে এল।
এখনো পর্যন্ত পৃথিবী সোনালি আলো ভরপুর ছিল কৃষ্ণের উপস্থিতিতে, কিন্তু তাঁর বিদায়ের পর আর পাণ্ডবদের চলে যাওয়ার পর মানব সমাজে ধীরে ধীরে অন্ধকার নেমে এলো।
বন্ধুরা, কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হল, পাণ্ডবরা বিদায় নিলেন, কৃষ্ণ ফিরে গেলেন তাঁর নিত্যধামে, আর Parikshit হলেন রাজা।
বন্ধুরা, কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হল, পাণ্ডবরা বিদায় নিলেন, কৃষ্ণ ফিরে গেলেন তাঁর নিত্যধামে, আর Parikshit হলেন রাজা।
কিন্তু তখন থেকেই পৃথিবীতে শুরু হল নতুন এক অধ্যায়, Kaliyuga.
কিন্তু তখন থেকেই পৃথিবীতে শুরু হল নতুন এক অধ্যায়, Kaliyuga.
কৃষ্ণ আগে থেকেই জানতেন এই যুগ কেমন হবে।
কৃষ্ণ আগে থেকেই জানতেন এই যুগ কেমন হবে।
তিনি বলেছিলেন, ধর্ম ধীরে ধীরে ক্ষীণ হবে, মানুষ লোভে অন্ধ হবে, সত্য আর করুণা বিলীন হয়ে যাবে।
তিনি বলেছিলেন, ধর্ম ধীরে ধীরে ক্ষীণ হবে, মানুষ লোভে অন্ধ হবে, সত্য আর করুণা বিলীন হয়ে যাবে।
তখন মানুষ বাইরের চাকচিক্যে ভরসা করবে, আর ভেতরে থাকবে শূন্যতা।
তখন মানুষ বাইরের চাকচিক্যে ভরসা করবে, আর ভেতরে থাকবে শূন্যতা।
একসময় ধর্মের ভিত্তি ছিল চার পায়ের ষাঁড়ের মতো, সত্য, দয়া, তপস্যা আর সুচিতা।
একসময় ধর্মের ভিত্তি ছিল চার পায়ের ষাঁড়ের মতো, সত্য, দয়া, তপস্যা আর সুচিতা।
কিন্তু Kaliyuga আসার সাথে সাথেই সেই চার পায়ের তিনটি ভেঙে গেল, শুধু একটাই রইল, সত্য।
কিন্তু Kaliyuga আসার সাথে সাথেই সেই চার পায়ের তিনটি ভেঙে গেল, একটাই রইল সত্য।
কিন্তু সময় যত যাবে সেই সত্যও টিকে থাকবে না।
কিন্তু সময় যত যাবে সেই সত্য টিকে থাকবে না।
আগে মানুষ শপথ করলে প্রাণ দিত, কিন্তু কথা ভাঙত না।
আগে মানুষ শপথ করলে প্রাণ দিত, কিন্তু কথা ভাঙত না।
আজকের দিনে মানুষ মুহূর্তে প্রতিশ্রুতি ভেঙে দেয়।
আজকের দিনে মানুষ মুহূর্তে প্রতিশ্রুতি ভেঙে দেয়।
আগে অতিথি এলে ঘরে শ্রদ্ধা দিয়ে খাওয়ানো হতো, এখন মানুষ দরজা বন্ধ করে বলে, আমি ব্যস্ত।
আগে অতিথি এলে ঘরে শ্রদ্ধা দিয়ে খাওয়ানো হতো, এখন মানুষ দরজা বন্ধ করে বলে, আমি ব্যস্ত।
আগে সন্তান পিতামাতার পায়ে হাত দিত, এখন সন্তানরা মনে করে মা বাবা বোঝা।
আগে সন্তান পিতামাতার পায়ে হাত দিত, এখন সন্তানরা মনে করে মা বাবা বোঝা।
কৃষ্ণ বলেছিলেন, কলিযুগে অর্থই হবে সর্বস্ব।
কৃষ্ণ বলেছিলেন, কলিযুগে অর্থই হবে সর্বস্ব।
যার কাছে ধন থাকবে সেই সম্মান পাবে, যার কাছে টাকা নেই তার ধর্মও নেই, জ্ঞানও নেই, মূল্যও নেই।
যার কাছে ধন থাকবে সেই সম্মান পাবে, যার কাছে টাকা নেই তার ধর্মও নেই, জ্ঞানও নেই, মূল্যও নেই।
ভাবুন তো, একটা সৎ মানুষ যিনি সারা জীবন ন্যায়ের পথে চলেন, তাকে সমাজে গুরুত্ব দেওয়া হয় না।
ভাবুন তো, একটা সৎ মানুষ যিনি সারা জীবন ন্যায়ের পথে চলেন, তাকে সমাজে গুরুত্ব দেওয়া হয় না।
কিন্তু যার কাছে টাকা আছে, সে যত অন্যায়ই করুক, তার দরজায় মানুষের ভিড় লেগে থাকে।
কিন্তু যার কাছে টাকা আছে সে যত অন্যায় করুক, তার দরজায় মানুষের ভিড় লেগে থাকে।
এটাই কলিযুগের নিয়ম।
এটাই কলিযুগের নিয়ম।
কৃষ্ণের ভবিষ্যৎবাণী ছিল, রাজারা তখন আর প্রজার সেবক থাকবে না, তারা নিজেদের স্বার্থে রাজ্য শাসন করবে।
কৃষ্ণের ভবিষ্যৎবাণী ছিল, রাজারা তখন আর প্রজার সেবক থাকবে না, তারা নিজেদের স্বার্থে রাজ্য শাসন করবে।
মানুষ সত্যের জন্য নয়, ক্ষমতার জন্য লড়াই করবে।
মানুষ সত্যের জন্য নয়, ক্ষমতার জন্য লড়াই করবে।
আজ আমরা যা দেখছি, ভাই ভাইকে হত্যা করছে জমির জন্য, লোভের জন্য।
আজ আমরা যা দেখছি, ভাই ভাইকে হত্যা করছে জমির জন্য, লোভের জন্য।
রাজনীতিতে মানুষ প্রতিশ্রুতি দিয়ে তা ভুলে যাচ্ছে ক্ষমতায় গিয়েই।
রাজনীতিতে মানুষ প্রতিশ্রুতি দিয়ে তা ভুলে যাচ্ছে ক্ষমতায় গিয়েই।
এসবই কলিযুগের লক্ষণ।
এসবই কলিযুগের লক্ষণ।
কলিযুগে ভালোবাসা আর বিশ্বাস থাকবে না।
কলিযুগে ভালোবাসা আর বিশ্বাস থাকবে না।
স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে শুধু শরীর পর্যন্ত, হৃদয়ের বন্ধন থাকবে না।
স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে শুধু শরীর পর্যন্ত, হৃদয়ের বন্ধন থাকবে না।
ভাই ভাইকে ভুলে যাবে, পুত্র পিতাকে দূরে সরিয়ে দেবে।
ভাই ভাইকে ভুলে যাবে, পুত্র পিতাকে দূরে সরিয়ে দেবে।
বন্ধুত্বও হবে স্বার্থের ওপর ভিত্তি করে।
বন্ধুত্ব হবে স্বার্থের ওপর ভিত্তি করে।
একজন মানুষ বিপদে পড়লে বন্ধুরা দূরে সরে যায়, কিন্তু যখন অর্থশক্তি থাকে তখন অনেকেই তার চারপাশে ভিড় করে।
একজন মানুষ বিপদে পড়লে বন্ধুরা দূরে সরে যায়, কিন্তু যখন অর্থশক্তি থাকে তখন অনেকেই তার চারপাশে ভিড় করে।
এটাই কলিযুগের সঙ্গত দৃষ্টান্ত।
এটাই কলিযুগের সঙ্গত দৃষ্টান্ত।
কৃষ্ণ বলেছিলেন, মানুষ দেবতার পূজা করবে বাহ্যিকভাবে, কিন্তু হৃদয় থাকবে শূন্য।
কৃষ্ণ বলেছিলেন, মানুষ দেবতার পূজা করবে বাহ্যিকভাবে, কিন্তু হৃদয় থাকবে শূন্য।
মন্দিরে ফুল, প্রদীপ, ধূপ জ্বলবে, কিন্তু মন থাকবে বাজারে, টাকার চিন্তায়।
মন্দিরে ফুল, প্রদীপ, ধূপ জ্বলবে, কিন্তু মন থাকবে বাজারে, টাকার চিন্তায়।
এমনকি শাস্ত্র অধ্যয়ন করাও শুধু জীবিকা অর্জনের জন্য হবে।
এমনকি শাস্ত্র অধ্যয়ন করাও শুধু জীবিকা অর্জনের জন্য হবে।
সত্যিকার ভক্তি আর আত্মসমর্পণ খুবই বিরল হবে।
সত্যিকার ভক্তি আর আত্মসমর্পণ খুবই বিরল হবে।
তবুও কৃষ্ণ এই Kaliyuga সম্পর্কে এক আশ্চর্য কথা বলেছিলেন।
তবুও কৃষ্ণ এই Kaliyuga সম্পর্কে এক আশ্চর্য কথা বলেছিলেন।
তিনি বলেছিলেন, যদিও Kaliyuga হবে অন্ধকারে ভরা, তবুও এর একটি মহৎ দিক আছে।
তিনি বলেছিলেন, যদিও Kaliyuga হবে অন্ধকারে ভরা, তবুও এর একটি মহৎ দিক আছে।
কেবল হরিনাম গ্রহণ করলেই মানুষ মুক্তি পাবে।
কেবল হরিনাম গ্রহণ করলেই মানুষ মুক্তি পাবে।
অন্য কোনো যুগে এত সহজে মুক্তি পাওয়া যেত না।
অন্য কোনো যুগে এত সহজে মুক্তি পাওয়া যেত না।
তাই এই যুগে ভক্তি হবে মুক্তির পথ।
তাই এই যুগে ভক্তি হবে মুক্তির পথ।
এমনকি ব্রহ্মাণ্ড যতই ভরে উঠুক অধর্মে, যদি একজন সত্যিকারের ভক্ত কৃষ্ণনাম জপ করে, তার পাপ ধুয়ে যাবে, তিনি মুক্তি পাবেন।
এমনকি ব্রহ্মাণ্ড যতই ভরে উঠুক অধর্মে, যদি একজন সত্যিকারের ভক্ত কৃষ্ণ নাম জপ করে, তার পাপ ধুয়ে যাবে, তিনি মুক্তি পাবেন।
শাস্ত্র বলে কলিযুগের আজু চার লক্ষ বত্রিশ হাজার বছর, তার মধ্যে কেবল কয়েক হাজার বছর কেটেছে, অর্থাৎ এখনও দীর্ঘ সময় বাকি।
শাস্ত্র বলে কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর, তার মধ্যে কেবল কয়েক হাজার বছর কেটেছে, অর্থাৎ এখনও দীর্ঘ সময় বাকি।
আর সময় যত যাবে, পরিস্থিতি তত খারাপ হবে।
আর সময় যত যাবে, পরিস্থিতি তত খারাপ হবে।
বন্ধুরা, এই কাহিনী শুধু শোনার জন্য নয়, এটা আমাদের আয়নার মতো।
বন্ধুরা, এই কাহিনী শুধু শোনার জন্য নয়, এটা আমাদের আয়নার মতো।
আমরা আজ যে সমাজে আছি, সেখানে কৃষ্ণের কথাগুলো কি সত্যি হচ্ছে না?
আমরা আজ যে সমাজে আছি, সেখানে কৃষ্ণের কথাগুলো কি সত্যি হচ্ছে না?
মিথ্যা, লোভ, বিশ্বাসঘাতকতা, ভণ্ডামি সব তো আমাদের চোখের সামনে ঘটছে।
মিথ্যা, লোভ, বিশ্বাসঘাতকতা, ভণ্ডামি সব তো আমাদের চোখের সামনে ঘটছে।
তাহলে প্রশ্ন হল, আমরা কি করব?
তাহলে প্রশ্ন হল, আমরা কি করব?
আমাদের একটাই পথ, কৃষ্ণের শরণ নেওয়া।
আমাদের একটাই পথ, কৃষ্ণের শরণ নেওয়া।
ভক্তির পথেই কলিযুগে মুক্তি সম্ভব।
ভক্তির পথেই কলিযুগে মুক্তি সম্ভব।
একদিন মহারাজ Parikshit শিকার করতে করতে গভীর জঙ্গলে প্রবেশ করেন।
একদিন মহারাজ Parikshit শিকার করতে করতে গভীর জঙ্গলে প্রবেশ করেন।
ক্লান্ত ও তৃষ্ণার্ত অবস্থায় তিনি এক ঋষির আশ্রমে পৌঁছান।
ক্লান্ত ও তৃষ্ণার্ত অবস্থায় তিনি এক ঋষির আশ্রমে পৌঁছান।
সেই ঋষি তপস্যায় নিমগ্ন ছিলেন, জগতের কোনো খবরই জানতেন না।
সেই ঋষি তপস্যায় নিমগ্ন ছিলেন, জগতের কোনো খবরই জানতেন না।
রাজা তাঁকে বারবার জাগাতে চেষ্টা করলেন, কিন্তু কোনো উত্তর পেলেন না।
রাজা তাকে বারবার জাগাতে চেষ্টা করলেন, কিন্তু কোনো উত্তর পেলেন না।
রাজার মনে অহংকার ও রাগ ভর করল।
রাজার মনে অহংকার ও রাগ ভর করল।
তিনি এক মৃত সাপ নিয়ে ঋষির গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেলেন।
তিনি এক মৃত সাপ নিয়ে ঋষির গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেলেন।
কিন্তু রাজা জানতেন না, ঋষির ছোট ছেলে এই অপমান সহ্য করতে পারবে না।
কিন্তু রাজা জানতেন না ঋষির ছোট ছেলে এই অপমান সহ্য করতে পারবে না।
সত্যিই তাই হল।
সত্যিই তাই হল।
ঋষির পুত্র অভিশাপ দিল, এই রাজা Parikshit সাত দিনের মধ্যে সাপরাজ তক্ষকের দংশনে মৃত্যুবরণ করবে।
ঋষির পুত্র অভিশাপ দিল, এই রাজা Parikshit সাত দিনের মধ্যে সাপরাজ তক্ষকের দংশনে মৃত্যুবরণ করবে।
অভিশাপের কথা শুনে Parikshit প্রথমে দুঃখ পেলেন, কিন্তু তিনি ভেবে দেখলেন, আমার মৃত্যু তো অনিবার্য, তবে কেন আমি এই সাত দিন অপচয় করব?
অভিশাপের কথা শুনে Parikshit প্রথমে দুঃখ পেলেন, কিন্তু তিনি ভেবে দেখলেন, আমার মৃত্যু তো অনিবার্য, তবে কেন আমি এই সাত দিন অপচয় করব?
এটাই তো সুযোগ জীবনের প্রকৃত উদ্দেশ্য জানার।
এটাই তো সুযোগ জীবনের প্রকৃত উদ্দেশ্য জানার।
তিনি সিংহাসন ত্যাগ করলেন, গঙ্গার তীরে বসে রইলেন, সব রাজ্য, ধন, পরিবার থেকে দূরে।
তিনি সিংহাসন ত্যাগ করলেন, গঙ্গার তীরে বসে রইলেন, সব রাজ্য, ধন, পরিবার থেকে দূরে।
তাঁর সামনে শুধু একটাই প্রশ্ন, মৃত্যুর আগে আমাকে কি জানা উচিত?
তাঁর সামনে শুধু একটাই প্রশ্ন, মৃত্যুর আগে আমাকে কি জানা উচিত?
যখন এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল, তখন বহু ঋষি, সাধু, যোগী, দার্শনিক সেখানে এলেন।
যখন এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল, তখন বহু ঋষি, সাধু, যোগী, দার্শনিক সেখানে এলেন।
কিন্তু সবচেয়ে আশ্চর্য ঘটনা হল, শুকদেব মহর্ষি এলেন।
কিন্তু সবচেয়ে আশ্চর্য ঘটনা হল, শুকদেব মহর্ষি এলেন।
শুকদেব ছিলেন ব্যাসদেবের পুত্র।
শুকদেব ছিলেন ব্যাসদেবের পুত্র।
জন্ম থেকেই তিনি ছিলেন পরম জ্ঞানী।
জন্ম থেকেই তিনি ছিলেন পরম জ্ঞানী।
কোনো সংসার, কোনো আসক্তি তাঁর ছিল না।
কোনো সংসার, কোনো আসক্তি তাঁর ছিল না।
নগ্ন অবস্থায় সম্পূর্ণ নির্লিপ্ত হয়ে তিনি গঙ্গার ধারে এলেন।
নগ্ন অবস্থায় সম্পূর্ণ নির্লিপ্ত হয়ে তিনি গঙ্গার ধারে এলেন।
রাজা তাঁকে দেখে কৃতজ্ঞতায় মাথা নত করলেন।
রাজা তাঁকে দেখে কৃতজ্ঞতায় মাথা নত করলেন।
হে মহর্ষি, আমি অভিশপ্ত।
হে মহর্ষি, আমি অভিশপ্ত।
সাত দিনের মধ্যে মৃত্যু আমার জন্য অপেক্ষা করছে।
সাত দিনের মধ্যে মৃত্যু আমার জন্য অপেক্ষা করছে।
দয়া করে বলুন, এই অল্প সময় আমি কি করব?
দয়া করে বলুন, এই অল্প সময় আমি কি করব?
মানুষ মৃত্যুর মুখে দাঁড়ালে কোন পথ অনুসরণ করলে মুক্তি পায়?
মানুষ মৃত্যুর মুখে দাঁড়ালে কোন পথ অনুসরণ করলে মুক্তি পায়।
তখন ঋষি শুকদেব এক অসাধারণ উত্তর দিলেন, হে রাজন, মৃত্যুর আগে একমাত্র কাজ হল শ্রবণ, কীর্তন, স্মরণ, ভগবানের নাম ও লীলার মধ্যে নিজেকে নিমগ্ন করা।
তখন ঋষি শুকদেব এক অসাধারণ উত্তর দিলেন, হে রাজন, মৃত্যুর আগে একমাত্র কাজ হল শ্রবণ, কীর্তন, স্মরণ, ভগবানের নাম ও লীলার মধ্যে নিজেকে নিমগ্ন করা।
এই পৃথিবীর সব জ্ঞান, সব বৈভব একদিন বিলীন হবে, কিন্তু কৃষ্ণভক্তি চিরস্থায়ী।
এই পৃথিবীর সব জ্ঞান, সব বৈভব একদিন বিলীন হবে, কিন্তু কৃষ্ণ ভক্তি চিরস্থায়ী।
তাই এসো, আমি তোমাকে শোনাই শ্রীমদ্ভাগবত পুরাণ।
তাই এসো, আমি তোমাকে শোনাই শ্রীমদ্ভাগবত পুরাণ।
এভাবেই শুরু হল ভাগবত শ্রবণ।
এভাবেই শুরু হল ভাগবত শ্রবণ।
সাত দিন ধরে নিরবচ্ছিন্নভাবে শুকদেব কৃষ্ণের লীলা, অবতার, ভক্তি ও ধর্মের গভীর সত্য শোনালেন।
সাত দিন ধরে নিরবচ্ছিন্নভাবে শুকদেব কৃষ্ণের লীলা, অবতার, ভক্তি ও ধর্মের গভীর সত্য শোনালেন।
রাজা সব মন দিয়ে শ্রবণ করতে লাগলেন।
রাজা সব মন দিয়ে শ্রবণ করতে লাগলেন।
ভাগবতের অমৃত সুধা তাঁর অন্তরে ঢুকল, মৃত্যু ভয় তাঁর মন থেকে মুছে গেল।
ভাগবতের অমৃত সুধা তাঁর অন্তরে ঢুকল, মৃত্যু ভয় তাঁর মন থেকে মুছে গেল।
সপ্তম দিনে যখন তক্ষক এসে তাকে দংশন করল, তখন তিনি চোখ বন্ধ করে কৃষ্ণ নামে নিমগ্ন ছিলেন।
সপ্তম দিনে যখন তক্ষক এসে তাকে দংশন করল, তখন তিনি চোখ বন্ধ করে কৃষ্ণ নামে নিমগ্ন ছিলেন।
তাঁর দেহ ক্ষয় হল, কিন্তু আত্মা মিলল ভগবানের চরণে।
তাঁর দেহ ক্ষয় হল, কিন্তু আত্মা মিলল ভগবানের চরণে।
এভাবেই শ্রীমদ্ভাগবত হল কলিযুগের মুক্তির পথ।
এভাবেই শ্রীমদ্ভাগবত হল কলিযুগের মুক্তির পথ।
শুকদেবের মুখে, Parikshit এর শ্রবণে এই অমৃত কথা রক্ষিত হল যুগ যুগান্তরের জন্য।
শুকদেবের মুখে, Parikshit এর শ্রবণে এই অমৃত কথা রক্ষিত হল যুগ যুগান্তরের জন্য।
বন্ধুরা, এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য এক শিক্ষা।
বন্ধুরা, এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য এক শিক্ষা।
মৃত্যু কবে আসবে আমরা কেউ জানি না, কিন্তু যদি প্রতিদিন আমরা কৃষ্ণ নামে মন রাখি, ভক্তিতে বাঁচি, তবে মৃত্যু আমাদের ভয় দেখাতে পারবে না।
মৃত্যু কবে আসবে আমরা কেউ জানি না, কিন্তু যদি প্রতিদিন আমরা কৃষ্ণ নামে মন রাখি, ভক্তিতে বাঁচি, তবে মৃত্যু আমাদের ভয় দেখাতে পারবে না।
রাজা Parikshit এর মতো আমরা সবাই একদিন বিদায় নেব।
রাজা Parikshit এর মতো আমরা সবাই একদিন বিদায় নেব।
কিন্তু প্রশ্ন হল, বিদায়ের সময় আমাদের ঠোঁটে কি নাম থাকবে?
কিন্তু প্রশ্ন হল, বিদায়ের সময় আমাদের ঠোঁটে কি নাম থাকবে?
যদি থাকে কৃষ্ণের নাম, তবে কলিযুগের অন্ধকার আমাদের স্পর্শ করতে পারবে না।
যদি থাকে কৃষ্ণের নাম, তবে কলিযুগের অন্ধকার আমাদের স্পর্শ করতে পারবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।